মাঠে গড়িয়েছে টিটোয়েন্টি বিশ্বকাপের নবম আসর, তবে এখনও মাঠে নামা হয়নি টিম টাইগার্সের। আগামী শনিবার বাংলাদেশ সময় ভোর সাড়ে ছয়টায় শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। তবে এর আগে ক্রিকেটারদের ফর্ম একদম তলানিতে। দেশের মাটিতে জিম্বাবুয়ের কাছে হারের পর আনাড়ি যুক্তরাষ্ট্রের কাছেও সিরিজ হেরেছে বাংলাদেশ। সবশেষ প্রস্তুতি ম্যাচে ভারতের বিপক্ষে এক mahmudullah রিয়াদ বাদে বাকি সবাই ব্যর্থ হয়েছে। পাড়ার ক্রিকেটারদের থেকেও যাচ্ছে তাই পারফর্ম করছেন shanto, লিটন, সৌম্যরা। টপ অর্ডার এই তিন ব্যাটারের অফ ফর্ম ভোগাচ্ছে বাংলাদেশ দলকে। অধিনায়ক shanto সর্বশেষ ফিফটি করেছেন আরও দশ ইনিংস আগে। অধিনায়ক শান্তর এমন ভয়াবহ অফ ফর্মের ইম্প্যাক্ট পড়ছে বাংলাদেশ দলের উপর। দলের লিডার যদি পারফর্ম করে সামনে থেকে নেতৃত্ব দিতে না পারেন তাহলে দল হিসেবে ভালো করা সম্ভব নয়। এদিকে বিশ্বকাপ দলে না থাকা tiger hard hitter opener Rony Talukdar গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন তিনি আমেরিকায় যাচ্ছেন। তারপর থেকেই গুঞ্জন উঠেছে কার পরিবর্তে রনি তালুকদার বিশ্বকাপ খেলবে। তবে এমন গুঞ্জন সঠিক নয়, বাংলাদেশ দল সংশ্লিষ্ট নয়, কেবলই ব্যক্তিগত কারণেই আমেরিকায় যাচ্ছেন রনি তালুকদার।